আসসালামু আলাইকুম everyone, welcome back to my new another video. So guys, আজকে আমাদের একটা জিনিস দেখাবো, যেটা হচ্ছিল আমাদের নতুন ওয়ার্কশপের কাজ চলন্তময়। দেখেন গাইস, আমাদের যে ওয়ার্কশপটা সেটা হচ্ছে মাল্টি ব্রাঞ্চ এবং রেঞ্চের পাশাপাশি। সো এই ওয়ার্কশপের কাজটা চলনময় অ্যান্ড এই ওয়ার্কশপের কাজটা চলতেছে। সো মিস্ত্রিরা লেবাররা কাজ করতেছে। ইভেন্ট সামনের মাসের মধ্যে ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে। সো আমরা সামনের মাসের মধ্যে এই জায়গায় শিফট হয়ে যাব, এখান থেকে এখানে কাজ করতে পারবো আমরা সামনের মাস থেকে। তো কাজ খুবই দ্রুত চলতেছে। উপরের এই থাকটা এই থাকটা হবে পুরো গাড়ির লিফট এবং গাড়ির কাজ এই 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 ফ্লোরটাই হবে। আর আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই পুরো ফ্লোরটাই গাড়ির লিফট হবে এবং গাড়ির কাজকর্ম যেই ফ্লোর যেই জায়গাটা এটাই হবে সেই জায়গাটা। আর সিঁড়ি দিয়ে উঠে হবে হলো আপনার কিচেন রুম, ইভেন্ট অনেক অফিস, জিএম রুম, বসের রুম। এই সিঁড়ি দিয়ে ধরেন উঠে আমরা আমরা যাবো আপনাদের লাঞ্চের যে দুপুরের লাঞ্চের যে ব্যাপারটা, এটা হচ্ছিল দোতলায় ইভেন্ট। এখান থেকে হচ্ছিলো গাইস আপনার যে গাড়ি ঘোড়া এই সব হলো, এই এইটা হলো লাঞ্চের রুম, এটা হলো ঠিক লাঞ্চের রুম ইভেন্ট। এখানে সবাই লাঞ্চ করবে ড্রাইভার থেকে শুরু করে। আর এটা হচ্ছে আপনার কিচেন রুম, যেখানে পাক করা হবে, রান্না করা হবে। এটা হচ্ছে রান্নার রুম। এটা হচ্ছে হলো আপনার মালপাতি অথবা ড্রাইভাররা যেখানে আসবে রেস্ট নেবে সেই রেস্টের জায়গা, কেননা গাড়ির কাছে ড্রাইভারদের থাকতে দেওয়া যাবে না। সো ড্রাইভাররা এখানে রেস্ট নেবে। ইভেন্ট যে যে মালামাল আমাদের স্টোর করা থাকবে এই মালামালের জায়গাটা। এখান থেকে দেখেন গাড়ির জায়গাটা সুন্দর দেখা যাচ্ছে। এটা হচ্ছে আপনার নিচের রুম, নিচের অফিস রুম। এটা হচ্ছে সাইড অফিস, গাড়ি রাখার জায়গা। এটা হচ্ছে আপনার অসের জায়গা, গাড়ি যেখানে অস হবে অসের জায়গা। এটা হচ্ছে আমাদের ফুল গ্যারেজের ভিউ গাইস। এটা পুরো চেঞ্জ হয়ে যাবে, টিন সব চেঞ্জ করে দেওয়া হবে, কাজ চলন্ত, কাজ চলতেছে। এই ছিল গাইস আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এই ছিল।